ঠিক আছে নি মন? দেখো তো এই জায়গাটা ঠিক আছে না?
এই জায়গায় একটু দেন, এই জায়গায় একটু লাগবে বেশি হয়েছে।
এই যে?
হ্যাঁ, হয়েছে।
দেখো একদম সমান সমান।
হ্যাঁ, এই দেখেন।
দুটোর মধ্যে
চাল দিয়ে ভেজে নিয়ে।
চুলাটা ধরাই দিলাম দুইটাই।
হ্যাঁ।
এরকম হইলো কেমনি?
বন্ধ করেন, বন্ধ করেন। মা গো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। আশা করি আপনারাও অনেক ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। তো এইখানে হচ্ছে আমরা চলে আসছি সাদিয়ার বাসায়। তো আজকে হচ্ছে সাদিয়ার বাসায় মামা আর হচ্ছে নানু আর আমাদের সবার দাওয়াত। তারপর হচ্ছে কি আসবে জানি?
সাদিয়ার শ্বশুর আসবো।
হ্যাঁ, তো আঙ্কেল আসবে, আইসা পড়ছে। তো এখন হচ্ছে আম্মু, সাদিয়া পুরো বিরিয়ানি সবকিছুই রান্না করে ফেলছে, আমি দেখাই আপনাদের। এইখানে হচ্ছে গোস নিচে, গরুর গোস, 4 কেজি গরুর গোস। ওয়াও।
আর ছোট আলু।
আর হচ্ছে সাথে ছোট আলু, দেখেন কি লোভনীয়, ইয়াম্মি, যে সুন্দর একটা স্মেল
4 কেজি গরুর মাংস আর 1 কেজি আলু মনে হয়।
হ্যাঁ, 4 কেজি গরুর মাংস আর 1 কেজি আলু, ছোট আলু দিয়ে এটা তো একদমই টেস্টি।
ছোট আলু। রান্না করে রাখা দিয়েছে সাদিয়া।
এখন আমি হচ্ছে চালটা ধুয়ে আম্মু হচ্ছে মিশিয়ে দিবে।
চালটা মিশাবে।
চালটা মিশাবে শুধু এই দুই পাতিলে।
দুই পাতিলে। এই যে দেখো, চাল, এখানে 3 কেজি চাল ধুয়ে নিচ্ছি। এই যে।
এখানে 3 কেজি চাল নেওয়া হয়েছে।
দুইটার মধ্যে বসাই দিব একসাথে। ধুয়ে নেই।
হ্যাঁ। তো এখানে হচ্ছে বড় হাঁড়িটা নিয়ে আসছে। এখন হচ্ছে এটা আলাদা করে নিবে, মানে ভাগ করে নিবে, দুই ভাগ করে নিবে।
এই তো মাংসটা দুই হাঁড়িতে ভাগ করে সমান সমান করে নিচ্ছি। চালটাও সমান সমান করে দুই হাঁড়িতে দিয়ে দিব, অর্ধেক অর্ধেক। ঠিক আছে নি মন? দেখো তো এই জায়গাটা ঠিক আছে না?
এই জায়গায় একটু দেন, এই জায়গায় একটু লাগবে বেশি হয়েছে।
এই যে?
হ্যাঁ, হয়েছে।
দেখো একদম সমান সমান।
হ্যাঁ, এই দেখেন।
দুটোর মধ্যে
চাল দিয়ে ভেজে নিয়ে।
চুলাটা ধরাই দিলাম দুইটাই।
হ্যাঁ।
এরকম হইলো কেমনি?
বন্ধ করেন, বন্ধ করেন। মা গো।
কোনটা, কোনটা?
আল্লাহ। আর দেখানোর মুডে নাই।
বিসমিল্লাহ, এই যে কত বড় বিপদ গেছে দেখছো নি? আল্লাহ পাকে রক্ষা করছে। ময় মুরব্বির দোয়ায়, আমার মার দোয়ায়, হ্যাঁ, আল্লাহ পাকে রক্ষা করছে, তোমরা সবার দোয়াতে আল্লাহ দিলে।
একবার বউ শাশুড়ি নেই।
বউ হরি অনকে অহনে মরে গেলাম কইলে জিয়ের বাসাত রানতাম আইয়া। রানতাম তো নাই, কুদুরিয়া কয়, চাউলটা, হ্যাঁ, নামে।
নামে চাইল মিশাইতে যায়।
সারাটা আমার জিয়ে কইরা রাখছে।
সব করছে।
সব আমার জিয়ে কইরা রাখছে, এরপর হুদা চাউলটা মিলামু, এর মধ্যে এই অবস্থা।
ওই যে খুন্তি আম্মু, ওই যে খুন্তি।
আল্লাহ পাকে রাখছে, তোমরা সামনে তো দেখছো নি, এরম ইয়াটা হইছে, বিপদরা। আল্লাহ, দয়াল আল্লাহ রাখছে, দয়া করছে।
এই পর্যন্ত অবস্থা। এই আম্মু তো চুলমুল পুড়ে গেছে গা, আমার হাতের কুসুম।
আম্মা!
পুইরা মুইরা গন্ধ হয়ে গেছে।
আম্মা, তোমার জি তো মরে গেল কইলে, তোমার জি নাতি বৌদি অন্তকে গেল, দুনিয়াতে গেল কইলে তোমার চোখের সামনে। হ্যাঁ? আল্লাহ রাখছে, শুকুর আলহামদুলিল্লাহ। আমার আম্মা কয় আল্লাহ রাখছে।
আমার এমন কোনোদিন হয় না, এটা চুলায় মনে হয়।
মা, এরকম জন্ম আমি দিই। আমার সারা চুল মুল সারাটা পুড়ে গেছে গা। আল্লাহ রাখছে গো, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। তো চাউলগুলা আর মাংসের সাথে মিশিয়ে দিতেছি।
ভেজে নেই।
আগে ভেজে নিতেছি একটুখানি।
পরে আবার দেখাবো না।
পানি দিয়ে দিচ্ছি, চাল ভাজা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। এখানেও পরিমাণ মতো পানি দিয়ে দিব, এই যে দিয়ে দিলাম।
চুলকাইতেছে।
লাড়া তো ওইটা। সাদিয়া, ইয়া দে, কাঁচামরিচ দে। কোনে আছে? ঢাকনা দিয়ে দিই। তুমি সরো, তুমি সরো, তুমি চুলার কাছে লাগিয়া দেখতো না, আমার এটি ভয়ঙ্কর লাগে।
হতে থাকুক।
কাঁচামরিচ দিব।
সাদিয়া
এই একটা বাড়িতে করে একটু ইয়ে দিয়ে দেন, আমি খাইয়ে দেখি।
কোন তুমি না
আমরা বাকি আমাদেরকে দেন। এই পাও ঠিক মেরে দিছে।
মিষ্টির মধ্যে পা দিয়ে দিয়েছে। ওয়াও, কত সুন্দর হয়েছে পুডিং।
এই সাদিয়া হয়েছে দই বানাইছে, অনেক সুন্দর করে দই বানাইছে, ঠান্ডা ঠান্ডা দই এখন সবাই খাবে।
ওয়াও। আর এই যে পুডিং,
এই যে পুডিং, দুপুরে খাওয়া দাওয়া শেষ। তারপরে হচ্ছে সাদিয়ার মামা আনছে এগুলা সব, এই যে মিষ্টি, এইখানে মিষ্টি, লাড্ডু মনে হয়, হ্যাঁ
লাড্ডু,
না মিষ্টি,
মিষ্টি, এটা মিষ্টি।
কি রাজভোগ না কি তা জানি।
এই যে মিষ্টি, এই যে মজার মজার সব মিষ্টি। তারপরে এই যে এখানে দই। আরে কত কিছু রাঁধছ তুই, এতটি কেনা খাইবি, এত কিছু আনিনি মানুষে। দেখছো তুই সাদিয়া সাইরিয়া শুধু দই আনছে।
না সাতটা না, দুইটা দুই।
এটি দুইটা দই, আবার এটি মিষ্টি।
এটি দুই না, মানে এটি দুই। ও এটি দুই।
কি
আর
ওই আর একটা পুডিং একলা বানাইছো।
আরে
একটা বাসা লয়ে
হ্যাঁ খালি বাসাত লইছে কিন্তু।
এই যে আরেকটা পুডিং,
এইগুলা দই, তারপরে হচ্ছে এগুলা কি দেই তো,
বয়স
জানি তো
এই যে আরেকটা দই দেখেন, জমে গেছে দেখছেন?
আরে কোন দিবা?
এটা হচ্ছে dry cake,
dry cake,
tissue, ওই দুইটা দই।
ধরো না বাবা,
ওই দুইটা দই, এই দুইটা দই।
হ্যাঁ, আমাকে মিষ্টি বলে, মিষ্টি
কি
কি আর আমি এগুলা কি
এগুলো কি?
মিঠাই,
হ্যাঁ,
মিঠাইয়ের মিঠাইয়ের মিষ্টি সব মিষ্টি, বেশি মিষ্টি। ওই যে বিস্কিট, এই যে
এটা কি পুডিং না?
এটা বিস্কিট, মিষ্টি বিস্কিট, এটা dry cake.
Dry cake, laddu, মিষ্টি, পুডিং, দই, এই যে পুরো টেবিল ভরা খাবার আর খাবার শুধু।
নামা নামা তার নামা দে।
না।
ফ্যান নাই, ওই যে।
তো আজকে হচ্ছে আমরা সাদিয়ার বাসায় দাওয়াত খেয়ে আসছি।
তালই আসছিল, তারপরে হচ্ছে আসলে গেস্ট আসছে তো অনেক, আবার আমরা সবাই খানা দানা এগুলোর জন্য আমি ভিডিও করতে পারি নাই। আর আপনারা তো দেখতেই পাচ্ছিলেন যে কি অবস্থা হয়েছিল আমার আর আম্মুর রান্নাঘরে। তো এরপরে আর মানে ভিডিও করব যে ওরকম একটা মুডই আসে নাই, তখন হচ্ছে মানে অফ করে দিছিলাম।
না, বিশাল বড় দুর্ঘটনা হয়েছে।
হ্যাঁ, ওই দুর্ঘটনার জন্য আর চিন্তা করছি যে না এখন আর ভিডিও করব না, এর জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন হচ্ছে বাসায় চলে আসছি। বাসায় আসার পর এই এখানে হচ্ছে দেশি রাতা মুরগি, না রাতা মোরগ সকালে আনছে আব্বু, দেশি রাতা মোরগ বড় এই যে দুইটা।
হুম হুম, সকালে আসছে। হ্যাঁ, দেশি রাতা মোরগ একবার বড় বড়।
আর হচ্ছে এখানে ইলিশ মাছ, একটা ইলিশ মাছ তো কালকে রান্না করে খেয়ে ফেলছি আমরা সবাই। আর হচ্ছে আজকে এটা রান্না করব।
আজকে এটা
আজকে হচ্ছে তালই আসছে, তালইয়ের দাওয়াত।
দেশি মুরগির ঝোল আর ইলিশ মাছ। সাদিয়া শ্বশুর আসছে আর আমার ভাই, সবাই আমরা বাসায় একসাথে খাবো।
হ্যাঁ, এর জন্য, হ্যাঁ এর জন্য হচ্ছে চিন্তা করছি যে এগুলো নামিয়ে ফেলি। তো সকালেই আনছে রাতের খাবার আজকে আমাদের।
রাতের খাবার, আমরা রাতের খাবার।
কালকে রাতের খাবার তো দেখতেই পেরেছিলেন আমরা কি কি খেয়েছিলাম, কি কি।
আর দুপুরে তো সাদিয়ার বাসায় খাওয়া দাওয়া করলাম, আর মাত্র বাসায় আসলাম সবাই।
হ্যাঁ, আজকে তো দুপুরে সাদিয়া বাসায় খেয়েছি। হ্যাঁ, মাত্র বাসায় আসার পর এগুলো নামিয়ে নিছি। এখন হচ্ছে ফার্স্টে মুরগিটা ভালো করে পরিষ্কার করে ই করে ফেলি, কেটে ফেলি। আর ইলিশ মাছটাও কালকের মতোই একটু ঝোল করে রান্না করে ফেলবো হালকা ভাজা দিয়ে। আরে 1900 টাকা দামের ইলিশা মাছ, মা গো, মনে হয় সোনার টুকরাটা এরকম বিরাট টুকরাটা।
হম, বিরাট টুকটাটা।
তো ঠিক আছে, তো এখন হচ্ছে রান্না করব চিকেনটা। তো দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি বেশি করে, আর সাথে দিয়ে দিব হচ্ছে তেজপাতা, গরম মশলা সব, গোলমরিচ, এলাচি, দারচিনি। তো এখন পেঁয়াজটা হচ্ছে একটু ভাজা ভাজা হতে থাকুক, তারপর হচ্ছে আবার দেখাবো। তো এখন হচ্ছে দিয়ে দিব আদা পেস্ট, আদা পেস্ট। এখন দিয়ে দিব হচ্ছে রসুন পেস্ট। তো এখন হচ্ছে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি এখানে। আর আমাকে হেল্প করার জন্য চলে আসছে নূপুর। আর এখান দিয়ে হচ্ছে বৃষ্টি নামতেছে।
তো দেখেন বাইরে কিন্তু বৃষ্টি হইতাছে, আর নুপুর বেবি হচ্ছে আমাকে হেল্প করতেছে। দেখেন গুড গার্ল, গুড গার্ল আমাকে অনেক হেল্প করে। তো এখন হচ্ছে এক এক করে আমি মশলাটা অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর দিব হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া। তো এখন হচ্ছে আর একটু লবণ দিতে হবে। ওহো, আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলাটা ভালো করে কষানো হোক, যখন তেল উঠে আসবে তখন চিকেনটা দিয়ে দিব। তো দেখেন এখানে কিন্তু তেল উঠে আসছে, মশলাটাও ভালো করে সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি ঢেকে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি এখানে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিব, সবগুলো চিকেন। আরে খোদা, তো এই যে চিকেনটা দিয়ে দিয়েছিলাম তখন হচ্ছে একটু ঝোল আর তেল পড়ে গেছিল। এখন হচ্ছে আমি চিকেনটা ভালো করে কষাবো। তো ঢেকে দিই, হতে থাকুক কষানো। তো দেখেন এখানে কিন্তু সুন্দর করে আমি চিকেনটা কষাচ্ছি ঢেকে ঢেকে, ঢাকনা দিয়ে দিয়ে। কি পরিমাণ ধোয়া! এখানে কিন্তু দুইটা চিকেনই নেওয়া হয়েছে একসাথে। তো ভালো করে কষানো হলে তারপর হচ্ছে আমি এখানে আলুটা দিয়ে দিব, তারপর হচ্ছে আলু দিয়ে কষাবো। তো কষানো হতে থাকুক চিকেনটা ভালো করে। আবার ঢেকে দেই, কষানো হতে থাকুক আর একটু। তো দেখেন সুন্দর করে ভালো করে একদম কষানো হয়ে গেছে চিকেনটা, তেলও উঠে আসছে। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব আলুগুলো কেটে রাখছে, নুপুর আমাকে কেটে দিয়ে গেল, আমি তো দেখছিনি। তো আমি আসার সময় আম্মু আমাকে বলতেছে বারবার করে যে তুমি একা একাই করতে পারবা না, একা একা দরকার নাই, থাক, যাওয়ার সময় নুপুরকে নিয়ে যাব। তো আমি বলছি যে না আম্মু দরকার নেই, আম্মু জোর করে বলতেছে না না, পরে লাস্টে নুপুরকে নিয়ে আসছি। তো এখন হচ্ছে নুপুর টুকটাক কাজ করে দিল আমাকে, আর হচ্ছে আলু পেঁয়াজ এগুলো সব কেটে দিয়ে গেল।
তো এখন হচ্ছে আলুটা দিয়ে আমি ভালো করে চিকেনটা কষাবো। আবার একটু ঢেকে দিব। চুলার আঁচটা সামান্য পরিমাণ কমিয়ে দিব। দেশি মুরগির ঝোল খেতেই কিন্তু টেস্ট। আমি এখানে ঝোল অ্যাড করবো অনেকগুলো, সবাই মিলে ঝোলই খাবো, চিকেনও খাবো। আসলে এত খারাপ লাগতেছে গরমে, আমি কি বলবো আমি নিজেও জানি না। তার মধ্যে হচ্ছে এক হাত দিয়ে হচ্ছে ভিডিও মেক করতে হয়, এটা হচ্ছে বেশি মানে কষ্ট, আর কি বলবো। তো ঠিক আছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দেই, চিকেনটা কষানো হতে থাকুক। তো দেখেন এখানে কিন্তু চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে আমি পরিমাণ মতো পানি। তো ঠিক আছে, এখন ঢেকে দেই, হতে থাকুক। তো দেখেন আমার এখানে কিন্তু চিকেনটা হয়ে গেছে প্রায়, আমি চুলাটা অফ করে দিব। আর এখান থেকে হচ্ছে ভাতটা বসিয়ে দিছি। আর একটা কথা হচ্ছে, আমি তো এই পাশ দিয়ে চিকেন রান্না করে ফেলছি, আর মা মানে তালই হচ্ছে আব্বুর সাথে ছিল। তো এখন আব্বু ফোন দিয়ে বলতেছে তালই নাকি চলে যাবে, সাদিয়া বাসায় দুপুরে দাওয়াত খাইছে, তো এখন হচ্ছে বলতেছে যে চলে যাবে। আর বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে, আপনারা তো দেখতেই পেরেছিলেন। তো এখন আমার আব্বু বলতেছে যে এখন না, সামনের সপ্তাহে আবার বলে আসবে তালই, বলছে তখন আমাদের বাসায় খাবে। তো এর জন্য আমি আর ইলিশ মাছটা রান্না করব না, এখন হচ্ছে এই চিকেনটা দিয়ে আমরা আজকে রাত্রে মানে খেয়ে ফেলবো।